একজন বোন বোরকা পরে স্কুলের থেকে, মাদ্রাসার থেকে বা কলেজ থেকে বাড়ি যাচ্ছে, কয়েকজন হেদায়েতপূর্ণ আল্লাহর ওলি যুবক এই মহিলাটারে, মেয়েটারে ধরে বাগানে নিয়ে ধর্ষণ করেছে। আহ, কি ওয়াজ করব, কি হেদায়েত হয় বলেন। আজ বাংলাদেশে প্রতিদিন ওয়াজ হয়, আর আমরা হুজুরও আছে, হুজুর যত বড় কণ্ঠ যত ভালো, প্রতিদিন ভাইরাস বক্তা, আগে পঞ্চাশ পরে পঞ্চাশ, হুজুরের কন্টাক্ট এক লাখ, এই জন্য ছাতায় হেদায়েত হয় না। ঠিক কিনা যেরকম কন্টাক্ট করা কোনো বক্তার ওয়াজও শুনবেন না, তারে দাওয়াতও দিবেন না। যে কন্টাক্ট করে তেও হারামি, যে দাওয়াত দিয়ে আনে তে বড় হারামি। ঠিক কিনা যেরকম মুসলমান? আমার নবীজি এই কোরআনের দাওয়াত দিয়ে রক্ত ঝরাইছে, হাদিয়া তো দূরের কথা, মার খেয়েছে। আর আমরা রসুলের ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করি, কিন্তু আগে পঞ্চাশ পরে পঞ্চাশ। আমি বলি এটা হলো কুরবানির গরু ছাড়ার কিচ্ছু না। কথা কয় না রে বন্ধু, গভীর মনোযোগ। নবীজি আমার বলে, তোমাদের মাঝে এমন একটি জামানা আসবে, এই জামানায় চারটি জিনিস বেশি বেশি তোমাদের সামনে পড়বে। জোরে বলেন কয়টি? পিছের তারা বলেন। আচ্ছা আপনারা এর একটু সামনে আসেন, আমার সাথে তো কারো খ্যাত জমি নিয়ে মারামারি নেই। আছে আছে, এই জায়গাগুলো ফাঁকা কর, ইবলিসে গুতায় বাড়িতে পড়াইব। আপনার আসেন আসেন এক মিনিট, আরো আরো আর মাশাআল্লাহ মাশাআল্লাহ। বরিশাল ভোলা জনপ্রিয়তা এলাকা, ভোলাতে এত মাহফিলে লোক হয় বাংলাদেশে আর কোথাও হয় না, ঠিক কিনা? আর প্রতিদিন হয়, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন হয়, ঠিক কিনা? আমি তো বাংলা বাজারে এক মাহফিল করে ছয়টা দাওয়াত হয়ে গেছে। কয়টা? তো বুলাই শ্বশুর বাড়ি বানাইতে হবে নাকি? আপনি বিয়ে করছি বলে পাগল। মাশাআল্লাহ মাশাআল্লাহ কন আরো জোরে। কণ্ঠটা অনেক খারাপ ছিল, অনেক অসুস্থ ছিল, আপনাদের হাসি খুশি চেহারা দেখে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কন। আর মাইকে ইকু নাই, আমি চিল্লায় ওয়াজ করি, ইকু নাই, ওই বক্স নাই, যার জন্য বেশি চিল্লানো যাবে না। আপনারা চিল্লাইবেন আর আমি টাকা নেব, কথা কন না কেন? এরপরও কয় ঠিক, মারহাবা কন। বন্ধু, চারটি। কয়টি? জোরে বলেন। বাড়িতেও আজ নিয়ে যেতে হবে, আমি কিন্তু ইন্টারভিউ নেব, যে না পারবে তার নামে মামলা হয়ে যাবে। কি কর? কয়টি? হাদিসটা শোনেন, বুখারীর হাদিস, অনেক আলেম আছে। ওয়াইজা কানা উমুরুকুম শিরারকুম আগ্নিয়াকুম বুখালাউকুম উমুরুকুম ইলা নিসাইকুম। কয়টি? নবীজি আমার বলেন, এই হাদিসটা অনেক বড় লম্বা, আমি গুরুত্ব সহকারে চারটি জিনিস বাছাই করে বলতেছি। আমার নবীজি বলেন, দুনিয়ার মানুষ ভালো করে বোঝো রে আমার উম্মত, এমন একটা জামানা তোমাদের মাঝে আসবে রে উম্মত, মূর্খ লোক সমাজের নেতৃত্ব দেবে। কথা কয় না, যেটা কথা না কইবি এটা আবু জাহেলের আপন খালাতো ভাই। আমি কোনো কন্টাক্ট ফন্টাক্ট করি নাই, ঠিক কিনা জোরে কন? কোরআন হাদিসের কথা হক কথা বলতে হবে। কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে শেখ হাসিনার মতো তাকে জুতা দিয়ে সাইজ করে ভারতে পাঠাতে হবে। কারা কারা রাজি? হাত তুলে একবার দেখাতে হবে মুসলমান। রাজি আছেন? জোরে বন্ধু, গভীর মনোযোগ। এক নম্বরে, কয় নাম্বার? আরো জোরে। আপনারা অনেকে মনে করেন হুজুরে কি ওয়াজ করে, আমি কোনো রাজনীতির ওয়াজ করতাম না, তবে আমার আব্বু যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে সাইজ কথা কন না। আস-সাকিতু আনিল হাক্কি আশ-শাইতানু মিনাল আকরাস। যে হক কথা জানার পরও মাহফিল ছুটে যাবে, ইমামতি যাবে, মাদ্রাসার চাকরি যাবে, মায়ের খাবে, হক কথা বলে না। রসুল বলে কিয়ামতের দিন বুবা শয়তান হয়ে উঠবে। কি শয়তান? আরো জোরে। আপনারা এতদিন পাবলিকে বলছেন হুজুর এরা এক হয় না কেন? কই আমরা তো এখন আট দলে এক হইছি, এখন আমাদের কাছে আপনি আসেন কথা কেন কেন? যেখানে হুজুরেরা এক হইছে, ইমাম সাহেব ভোটে দাঁড়াইব, আপনি যদি এই হুজুরে বাদ দিয়ে নাস্তিকরা ভোট দেন, আপনি কয় নম্বরের ইমানদার? এবার সিল মেরে নিয়েন। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, রসুল বলে এক নম্বরে আমার আখিরি জামানার উম্মতের ভিতরে এমন একটা জামানা আসবে, মূর্খ লোক মুরগি চুরি করছে তিনবার চারবার, খারাপ কাজ করে ধরা খাইছে, মসজিদ চেনে না, শুক্রবারও চেনে না, ঈদের নামাজও পড়ে না, জাতীয় বেঈমান লুচ্চা বদমাশ সমাজের নেতৃত্ব দিবে, এমন একটা জামানা আসবে। বর্তমানে হইছে কিনা?
কষ্ট হইল কথাটা? কে বলছেন? নবীজি। কে বলছেন? আরো জোরে কোন। নবীজি আমার বলেন, এমন একটি জামানা আসবে সৎ মানুষের মূল্যায়ন থাকবে না, বিচার কার্য শুরু হবে। ইমাম সাহেব গেলে ডাক দিয়ে অধ্যায়নে চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী বলবে, হুজুর আপনি মসজিদে যান, পরের বাড়ি খেয়ে আপনার এত দরকার কি? আর বিচার যে করবে মূর্খ, খারাপ চরিত্রর মানুষ, বেনামাজি, ওই বিচার করবে। ওই সমাজ একদিন আসবে। বর্তমানে ওই সমাজ চলছে কি চলছে না? জোরে কোন, চলছে না ভাই? নবীজি আমার বলেন দুই নাম্বার, কয় নাম্বার? আরো জোরে। দুই নাম্বারে নবীজি আমার ডাক দিয়ে বলে, এ উম্মত, এমন একটি জামানা তোমাদের মাঝে হাজির হবে, পুরুষের মূল্যায়ন কমে যাবে। মাছ বাজারে মহিলা, দুধ বাজারে মহিলা, কাপড় বাজারে ঢোকা যায় না। পুরুষেরা চাকরি করবে আর ব্যাগ নিয়ে ম্যাডাম বাজারে করবে। এই জন্য বর্তমানে পুরুষের থেকে দুধ বাজারে, মাছ বাজারে মহিলার সংখ্যা বেড়ে গেছে, ঠিক কিনা? আপনি মাছের দাম বলছেন সাতশো টাকা, লাইলি বেগমের স্বামী তাকে অস্ট্রেলিয়া মাছের দাম বারোশো টাকা দিয়ে নিয়ে গেছে। আপনি ফারুক মিয়া, আমি আব্দুল আজিজ। কথা ঠিক কিনা জোরে কও মুসলমান? আমি কি কিনি মাছের দাম বললাম সাতশো টাকা, বারোশো টাকা নিল, কারণ কি? কারণ হলো এই টাকা তো লাইলির না, ওই গোলামের বাচ্চা গোলাম বেটির নামে বিদেশ যাওয়ার আগে অ্যাকাউন্ট করেছে, এইটাই তার গজবের লক্ষণ, ঠিক কিনা? বন্ধু গভীর মনোযোগ, যুবকদের হুঁশিয়ার হতে হবে। কেন সমাজে খারাপ কাজ হচ্ছে? এ যুবক যারা এখনো বিয়ে করো নাই, বিদেশ যাও নাই, এখনো বিয়ে করো নাই, একটু হাত তোলো। এই এক হাত তুলছেন কে? দুই হাত তোল। এই যারা বিয়ে করো নাই জোরে বলো ও আল্লাহ, জোরে ও আল্লাহ, আমরা কোনোদিন আমার স্ত্রীর নামে অ্যাকাউন্ট করতাম না। ওইটা হাত তোলে নাই, শয়তান হাত তোলে, হাত নামা।
বন্ধু গভীর মনোযোগ ভালো করে বুঝবেন, কলিজার থেকে কথা বলতেছি, দুঃখের সাথে বলতেছি। আজ সমাজে খারাপ কাজ কেন চলতেছে, ওই শিকড় যদি ভাঙতে না পারি কোনো ওয়াজে কাজ হবে না, ঠিক কিনা জোরে কন। নবীজি আমার দুঃখ করে বলে, ও মা, এমন একদিন সময় আসবে, এমন একটা দিন আসবে, নারীর নেতৃত্ব বেড়ে যাবে, পুরুষে শুধু ইনকাম করবে, মহিলারা বাজার করবে, এমনও কি পুরুষকে মহিলারা জুতা দিয়ে মারবে। এই কাজ ভুলাতে নাই আছে? কোন ফেস লাগে আমি এখন খাইছি না, কোন ফেস? এটা কুমিল্লার, চট্টগ্রাম, সিলেট আর যশোরের কথা বলতেছি। ভোলার মহিলারা আন্তর্জাতিক সভ্য, হ্যাঁ সভ্য। মুরব্বীদের কাছে বিচার দিলাম, আজ থেকে বিশ বছর আগে প্রত্যেক ঘরে ঘরে ফজরের পরে সূরা ইয়াসিন, আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলুক, সূরা কাহাফ তেলাওয়াত হতো। আগামী দিন প্রত্যেক ঘরে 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 হাঁটবেন, ফজরের পরে প্রত্যেক ঘরে ঘরে কিরণমালার কটকটি বাজে। আ কথা বলে করে ঠিক কিনা যুবকেরা? কোরআন শরীফ প্রত্যেক ঘরে আছে, কোরআনের তেলাওয়াত নাই, মুরগি যাইয়ে কোরআনের উপরে ডিম পড়ে, ঠিক কিনা জোরে কও মুসলমান। আবার কয় আল্লাহ শান্তি দাও, শান্তি দাও। ওই শয়তান তো ঘরে তো শান্তি নেই, কথা কয় না, কথা শান্তি করতে গেল। এক বুড়ি কলা গাছ লাগাইয়া, কি গাছ ভালো করে কর না ভাই, অনেকে কথা কয় না, বিরিয়ানি পাইতো না, যে কথা না কইবে বিরিয়ানি পাইতো না। কি গাছ ভাই? কলা গাছ লাগাইয়া, যুবকরা একটু কথা কইছে বেটা, আমার মাহফিলে যুবক বেশি হয়। কলা গাছ লাগাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে কান্দে, ডাক দিয়ে বলে, মালিক আমার আল্লাহ, কলা গাছ লাগাইছি, আমার কলা গাছে আঙ্গুর দিও। কি ऐसा করনা ওইসা বরনা, না মানে তু করকে দেখ, ऐसा বরনা ওইসা বরনা, কামা না মানে তু করকে দেখ, जन्नत भी है जहन्नम भी है, ना माने तू मर के देख, सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है, जब मेरे रहमान है। ए अमानत चंदे रोजे नजदे मास, दर हकीकत मालिक हर साइको दास। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটা আমার আর আপনার কাছে আমানত রাখছে। কি রাখছে ভাই? আরো জোরে। এ আমানত চান্দে রজে নজদে মাস, দর হাকিকত মালিক হর সাইকো দাত। আমার মালিক ডাক দিয়ে বলে, আল্লাহ ডাক দিয়ে বলে, রে দুনিয়ার মানুষ, এই জমিনটা তোমার না, তোমার দাদার ছিল, তোমার বাপ খায়, এরপরে তুমি মালিক, এরপরে তোমার সন্তান, এরপরে তোমার নাতি। আসলে জমিনের মালিক দুনিয়ার কেউ না, জমিনের মালিক একমাত্র কে? জোরে কন, আরো জোরে। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह जपने वाला बना दे, अल्लाह अल्लाह ডাকনে ওয়ালা বানা দে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ দি খলাকল মাউতা, আমি তোমাদের মউত সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, হায়াতও দিয়েছি। কে? তবে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ জানতে চাই হায়াত আর মউতের মাঝখানের যে টাইমটা, সময়টা, ওই সময় কি ইবাদত করেছো, ওই ইবাদতের প্রতিযোগিতা করার জন্য আমি রব তোমাদের হায়াত দিয়েছি, ঠিক কি না? এ মুসলমান কি হবে, কি হবে বেঁচে? মাত্র আট তারিখে দুই দিন আগে ওই গাইবান্ধা রংপুর দিনাজপুরে একজন বক্তা মাহফিলের স্টেজে ওয়াজ করতেছে, হঠাৎ করে আর কথা আসে না, হঠাৎ করে দম বন্ধ হয়ে গেছে। কেউ কেউ মনে করেছে কারেন্টে হয়তো তাকে ধরছে, এভাবে মাইক বন্ধ, লাইট বন্ধ, একটু পরে দেখে ব্রেন স্ট্রোক করে সাথে সাথে ইন্তেকাল করেছে, ঠিক কিনা? আরে আমি যে এখান থেকে মাহফিল করে বাড়িতে যাব, এমনকি লঞ্চে উঠব, এমনকি আমি যে মাদ্রাসার রুমে যাব, ওয়াল্লাহি আল্লাহর কসম একটা সেকেন্ডেরও গ্যারান্টি নাই। জোরে বলেন ঠিক কি না? বন্ধু গভীর মনোযোগ। রসুল আমার এই জন্য বলে, এ উম্মত, তোমাদের মাঝে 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 যে গজব আসে, এই গজব আমি দিই না। সূরা রুমের একচল্লিশ নাম্বার আয়াত, জোরে বলেন কত? সূরার নাম কি? আরো জোরে। সূরা রুমের একচল্লিশ নাম্বার আয়াতে আমার রব ডাক দিয়ে বলে, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এ উম্মত, ভালো করে বুঝবা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও বান্দারে, তোমাদের মাঝে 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 যে করোনা ভাইরাস আসে, কিছুদিন আগে আমাদের মাঝে যে একটা কি আইছিল, সবাই কয় না, খাওয়ার ঠেলায় মনে হয় কি ভূমিকম্প হয়েছিল। আমি কুমিল্লা থেকে মাহফিল করে মাদ্রাসায় বা মসজিদে ঘুমায় রইছি, ফজরের নামাজ পড়ে আমি দেখি আমার খাটটা কে যেন আলগি দিয়ে লয়ে যাইতেছে। আমি হাফেজ সাহেবের উপর খেপছি, খাটো আলগি দেন কে? হাফেজ সাহেব ডাক দিয়ে কয়, হুজুর এটা ওয়াজ করুন না, খবর আছে। বাইরে নেমে দেখেন ভূমিকম্প হইতাছে। আমি নেমে দেখি বাইরে মানুষ দৌড়াদৌড়ি করতেছে, মাত্র দুই সেকেন্ডের খবর। ঠিক কিনা জোরে কন? এইটাই আল্লাহ। আমি কোরআন শরীফ রিসার্চ করে পেলাম, জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমার মালিক ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষ, এই যে সিটল, বিলকিস, নার্গিস আর করোনা ভাইরাস আর ভূমিকম্প যা হয়, এটা আমি মালিক দিই না, এটা তোমাদের দুই হাতের কামাই। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ রসুল মানে কেন ভূমিকম্প দেয় ভালো করে বোঝো। রসুল বলে দুই নাম্বারে পুরুষের নেতৃত্ব বিলীন, মনে আসেনি? নারীরা বাজারে যাবে, পুরুষ গাধার মতো খাটবে, আর টাকা নিয়ে নারী বাজারে যাবে। শ্বশুর বৌমাকে তরকারি এনে দিছে, বৌমা দিছে একটা ধমক, আমার শ্বশুর তোমার কি চোখ নাই? মূলা আনছো পচা, বেগুন আনছো পোকায় খাওয়া, মাছ আনছো পচা মাছ। শ্বশুরে রাগ করে বলে, বৌমা আমি আর বাজারে যাইতাম না, তোর বাজার তুই করে আনিস। বৌমা ভিতরে ভিতরে কয়, এটার লেগে তো গেছিলাম। কথা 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 খুশি ঠেলা বৌমা কলজা হইতে যাচ্ছে, এটার লাগেই তো কইছিলাম। কথা বলে কেন? রসুল বলেন, যেই ঘরের ভিতরে বাবার সম্মান নাই, যেই ঘরের ভিতরে নারী পুরুষের সম্মান দেয় না, যেই ঘরের মুরব্বী সন্তান তারে দেখতে পারে না, মাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না, কিন্তু প্রতি সপ্তাহে শাশুড়ি আর শ্বশুরে বড় মাছ খাওয়ায়, এমন কুলাঙ্গার যুবক বোলায় আছে কি নাই? কথা কন না, কম না বেশি? আর জোরে কন, কম না বেশি? বোলায় নাই। আমার রসুল মানে যেই ঘরের ভিতরে মুরব্বীর দাম নাই, স্ত্রী স্বামীকে দাম দেয় না, যেই ঘরের ভিতরে নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, ইসলামের দার দার নাই, কোটি কোটি টাকা ইনকাম করবা, রসুল বলে ওই ঘরে শান্তির গন্ধ পাওয়া যাবে না। ঠিক কিনা জোরে কন? আমি যুবকদেরকে বললাম, আজ আলেমদের সম্মান নাই, মুরব্বীর সম্মান নাই, মাকে অনেকে কথাই বলে না মার সাথে। মা যদি দুঃখ করে বলে উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার মা আপনার বাবা যদি বলে উফিউ উহ শব্দ করে, ইটালি থাকতে পারো, জাপান থাকতে পারো, আমেরিকা থেকে চার লাখ টাকা মাসে ইনকাম করতে পারো। কোরআন শপাত করে বললাম, ও যুবক, জীবনে তোর শান্তি আসবে না, ঠিক কিনা? বন্ধু গভীর মনোযোগ। এই জন্য রসুল বলে দুই নাম্বার গজব হলো নারী মূল্যায়ন থাকবে, পুরুষের মূল্যায়ন থাকবে না। পুরুষে বাজারে যাবে কম, নারী বাজারে যাবে। গত রমজানে আমার মার জন্য একটা কাপড় কিনবো, কাপড় বাজারে যেয়ে দেখি সাত আটটা সুন্দরী মহিলা। দূর থেকে কাপড় দোকানদার আমাকে ভালো করে চেনে, আমারে বলে হুজুর আইসি গেট আউট, আপা আপা বন বন চা খান। রোজা থেকে বলে চা খাইতো। কয় নম্বরের বেঈমান দোকানদার, কথা কন না কেন, কথা কন না কেন? বন্ধু গভীর মনোযোগ। বর্তমানে যুবকদের চরিত্র খারাপের এক নম্বর কারণ হলো মোবাইল, মোবাইল, মোবাইল। বাড়িতে চারজন লোক, ছয়টা মোবাইল আছে না নাই? আরো জোরে কন। যার ঘরে এত মোবাইল থাকে ওই ঘরে খারাপ কাজ হতে পারে কি পারে না? এই জন্য যুবকদের হাতে পায়ে ধরে যাব, রে যুবক, এই মাহফিল প্রতিদিন হবে না, আজ তৃতীয় দিনের শেষ দিনের মাহফিল। যুবকদের পায়ে ধরে বলে যাই রে যুবক, সাবধান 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 রে যুবক, আজ থেকে চরিত্র ভালো করো, তাহলে আল্লাহর রহমত হবে। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের একটা ওয়াদা করব, যুবকদেরকে বলবো, এই বছর ইসলামের বিজয় হবে। আপনারা যদি আলেমদের পক্ষে না থাকেন, ইসলামের পক্ষে না থাকেন, ওয়াল্লাহি আল্লাহর কসম কিয়ামতের মাঝে দায়ী হতে হবে, ঠিক কিনা জোরে কন? আমরা কারা কারা ইসলামের পক্ষে থাকতে চাই, হাত তুলে একবার দেখাতে হবে। তাকবীর দেওয়ার কেউ নেই? এই আওয়াজ দিলে মায়ের খেয়ে, ঠিক কিনা জোরে কন? বন্ধু গভীর মনোযোগ বলতেছিলাম, আমার নাম্বার ঠিক করতে হবে। দুই নম্বরে নারীরা ক্ষমতা খাটাবে। দেখবেন আপনাদের বাড়িতে যদি কোনো বিবাহ, গরু ক্রয় করা, জমি ক্রয় করা বড় অনুষ্ঠান হয়, আপনার আগে বেটি কথা কয়, কারণ মহিলাকে উপস্থিত বুদ্ধি বেশি। আবার প্যাঁচ দিয়ে ধরলে কয় আমি মহিলা মানুষ কি বুঝি? হ্যাঁ কথা কস না রে, দাওয়াত দিবিনি কোয়া, ওয়াজ আজকে খামো।
বাস্তব কিনা ভাই? কথা বলে কেন? মহিলা এইটা বলে ওইটা বলে, আছে না নাই? আরো জোরে বলেন। যুবকদেরকে বলি, রে যুবকরা, ইসলামের ঝান্ডা উঁচু করেছে যুবকরা। রসুল বলে যুবকদের হাতে কোরআন বিজয় হবে, ঠিক কিনা? আমি যুবকদেরকে বলি, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঠিক কিনা জোরে কোন? বন্ধু ভালো করে বুঝবেন, আজ থেকে বিশ বছর আগে ছেলের জন্য মেয়ে চাইতো মুরব্বী, দাদা, নানা, বাবা পছন্দ করে আনতো, জানতো কানা খোড়া, ওইটাই আলহামদুলিল্লাহ বলতো। এখন যদি বলেন বাবা তোর জন্য ওই এলাকার নতুন বাজারের হাজী সাহেবের মেয়ে অনেক ভালো, আবেদা জাহেদা সলেহা নামাজি পর্দানিশি দাওরা পাস, তবে একটু কালো, আব্বা আপনি করেন আপনি করেন, আমি কালা মেয়ে নো লাইক। কথা কন না আব্বু আমার মারে করছেন আরেকটা করেন, কিন্তু আমি কালা মেয়ে নো লাইক। আমি দক্ষিণ পাড়ার সুন্দরী মেয়ে পছন্দ করেছি, খবর নিয়ে দেখে ওই মায়ের তিনটা বাচ্চা আছে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, এ ভিসার তারা কথা কয় না। খবর নিয়ে দেখে ওইটা আসলে মাইয়া না, ওইটা আর একজনের টৌ। টৌ না বউ? হ্যাঁ কথা কয় না রে, ঘটনা এমন চলতেছে না? বাবা মাথা দিয়ে হুজুরের কাছে এসে বলে, এই মাদ্রাসার মুহতামিমকে ডাক দিয়ে বলে, হুজুর সর্বনাশ হয়ে গেছে, এতদিন যারে লালন পালন করলাম ও তো একটা মেয়েরে বিয়ে করবে তা শুনলো না, এখন দক্ষিণ পাড়ার লিয়াকত আলীর মেয়েরে বিয়ে করছে লাইলি বেগম রে। খবর নিয়ে দেখি চারবার বের হয়ে গেছে, কেলে মোটে নাই। এমন দুর্ঘটনা হয় না? যশোরে হয়, ভোলা নাই। হ্যাঁ আছে আছে আছে। তাই যদি না হতো শরীয়তপুরের এই পর্দা নিশি মেয়েটাকে দর্শন করলো কে? তোমার মতো আমার মতো যুবক, ঠিক কিনা জোরে কও।